তবে তো দেখতে পাবে ভালো করে। উল্টো হচ্ছে, সোজা করো। হ্যাঁ।
হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
হচ্ছে না।
হচ্ছে না।
হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদেরকে আজকে আমি একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট টপিক বা মোস্ট ফানিয়েস্ট টপিক নিয়ে তোমাদেরকে দেখাবো। তো অ্যাকচুয়ালি আজ কি হয়েছিল, আজ আমরা গেছিলাম একটু শপিং করতে, প্লাস একটা টয় শপে গেছিলাম। তো ওখানে গিয়ে বা ওর পরে কি হয়েছে তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে। তো ফার্স্টেই আমরা দেখো চলে গেছিলাম একটা স্টোরে, যেখানে আমার কিছু অনুষ্ঠান বাড়ির জন্য গিফটস নেওয়ার ছিল। তো সেটার জন্য আমি বসে বসে অপেক্ষা করছি যে কতক্ষণে আমাকে দেখাবে। তারপরেই আমি চলে গেছিলাম নিচে কাউন্টারে, যেখানে লেডিসদের ড্রেস থাকে। তো ওখানে যাওয়ার পর আমার কতগুলো কুর্তি পছন্দ হয়েছিল, আর আমি এগুলো ট্রায়াল রুমে ট্রাই করে দেখব, তারপর যেটা আমার পছন্দ হবে সেটা নেব। ট্রায়াল রুমে ট্রাই করার পর তোমাদেরকে সেটার ভিউ দেওয়া হয়নি, কারণ সব বন্ধ হচ্ছিল, রাত অনেক হয়ে গেছিলো। তারপর আমার মেয়ে দেখতে পাচ্ছ একটা ডক্টর সেট নিয়ে নিয়েছে, তারপর ও হয়ে গেছে একটা ডক্টর। তো কিভাবে ও খেলছে আর কিভাবে ও কি করছে, মানে তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, তো জানতে পারবে তোমরা পুরোটাই। তারপর আমরা এই কুর্তা সেটটা নিয়ে নিয়েছিলাম, তারপরে একটা টি শার্ট অ্যান্ড প্যান্টের সেট নিয়েছিলাম, আর দুটো আমার নিজের জন্য কুর্তি নিয়েছিলাম। এগুলো অ্যাকচুয়ালি গিফট করার জন্য, মানে কুর্তিগুলো আমার নিজের জন্য, আর বাকি যে ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ ওইগুলো কিন্তু গিফট করার জন্য নিয়েছিলাম। তো এবার আমার মেয়ের খেলা শুরু হচ্ছে, তোমরা দেখো প্লিজ লাস্ট অবধি।
শেষ।
ওষুধ শেষ। তুমি ওর টিথগুলো দেখে দাও, টিথগুলো দাও, টিথে দেখো তো কি হয়েছে।
করেছিস।
কই? না, ওটা নয়।
না, এটা নয়। এটা বেরো। দেখছি না।
কি হয়েছে দাঁতে?
দাঁতে বেরিয়েছে।
তুমি চশমা পরে নাও, চশমা পরে নাও তাড়াতাড়ি, তবে তো দেখতে পাবে ভালো করে। উল্টো হচ্ছে, সোজা করো। হ্যাঁ।
হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
হচ্ছে না।
হচ্ছে না। দাঁত তুলতে হবে? হ্যাঁ, তুলে দিতে হবে দাঁতটা। হ্যাঁ হ্যাঁ, পোকা লেগেছে।
পোকা লেগেছে।
আর লাইট দিয়ে দেখে নাও, লাইট দিয়ে দেখে নাও তো। ওই লাইটটা।
এই তো লাইট, এই তো লাইট।
হ্যাঁ।
চোখ দেখবে লাইট দিয়ে। হ্যাঁ।
দাও।
হ্যাঁ, থার্মোমিটার দাও।
থার্মোমিটার কোথায় লাগিয়েছে?
দেখো, হাতে লাগিয়েছে। দেখো, চেক করো, চেক করো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কত জ্বর হয়েছে দেখো তো। ওই তো, ওই তো, থার্মোমিটারটা তো পড়ে গেল।
এই দেখো, এই দেখো।
ও, স্টেথোস্কোপ খুঁজছে। হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, স্টেথোস্কোপটা নিয়ে এসো।
দাঁড়াও, এদিকে আছে। দাঁড়াও। চলো।
পেয়েছো, পেয়েছো, স্টেথোস্কোপ পেয়েছো?
লাও।
তাড়াতাড়ি বসো।
চশমা পরো, চশমা, চশমা।
ও, কাশি হচ্ছে, কাশি হচ্ছে। ওষুধ দিয়ে দাও, ওষুধ দিয়ে দাও।
হ্যাঁ।
ওটা কেটে যাবে তো। তোমার স্পুনটা কই? হ্যাঁ।
Blue colour.
শেষ হয়ে গেছে?
হেয়ার কাটিং করে দাও, আমার চুলটা কেটে দাও।
করে চুল, করে চুল দিয়েছে।
কই?
এই তো, এই তো।
হ্যাঁ।
ডাক্তাররা চুলও কাটে।
আরে, তোমার মাথায় ইনফেকশন হয়েছে, ওই জন্য চুল কাটছে ও। চুল কেটে দেখতে হবে না যে কোথায় হয়েছে ইনফেকশন?
ডাক্তারের চুল এরকম কেন?
এদিকে তাকাও, ডক্টর ম্যাম। এদিকে তাকাও।
এদিকে, এদিকে।
Doctor ma'am, doctor ma'am.
আইস চেক করে নাও, আইস চেক করে নাও। হ্যাঁ, চেক করো, চেক করো, আইসগুলো ঠিক আছে। ও, নোজটা দেখে নাও, নোজটা, নোজ দিয়ে জল আসছে।
ও নোজে ব্যাগ।
তো আমি কুর্তিগুলোর রিভিউ তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেবো। তোমরা আমার ভিডিওগুলো প্লিজ দেখতে থাকো।
হাতে দিয়ে দাও, হাতে ভ্যাকসিন করে দাও।
আর আমাদের ভিডিও যদি তোমাদের সত্যি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর প্লিজ, আমি জানি না কিভাবে ভ্লগস করতে হয়, কিন্তু আমি ট্রাই করছি আমার বেস্ট দেওয়ার। আর আশা করি এর পরে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো প্লিজ আমাদের ভিডিওগুলো দেখতে থাকো continuously. Thank you, bye bye.